এই ব্যবসা করতে ভাই লাভ বেশি ভাই, যেটা বাস্তব কথা।
কেমনে কিভাবে বলেন লাভ বেশি?
এটা 5 টাকা কিনে 20 টাকা বিক্রি, মাত্র 20 টাকা কিনা 120 টাকা বিক্রি, তিনগুণ লাভ।
20 টাকা কিনা।
আপনি যদি দেশের বা এলাকা বাইরে দোকান দেন, আপনার ফার্স্টের দোকানে জিজ্ঞেস করবেন ভাই মালগুলো কই পাওয়া যায়, কেউ বলবে না ভাই আমরা রেট কমাই বেশি, কিন্তু দেখেন আমরা হাসির মুখে মাল দিই ভাই।
হ্যাঁ রাইট, করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে হাজার হাজার আইটেম এগুলো আজকে আসছে।
এই যে চেন,
এই মালটা দেখেন, দেখেন ভাই কি একটা সুন্দর একটা চেন আছে ভাই, এগুলো আইফোন ভাই, দেখেন এই মালটা চলতেছে আইফোন শুরু, এগুলো কানের রিং মাত্র 10 টাকা কিনা, 30 টাকা, এই মালটা শুধু 60 টাকা।
এটা কি? আচ্ছা আচ্ছা, 10 টাকা নিয়ে বিক্রি করে কত? আংটি সহ 60 টাকা,
একটা আংটি, একটা আংটি একটা ব্যাস। এগুলো আছে মাত্র, এগুলো আছে 90 টাকা। এই যে মালটা মাত্র 30 টাকা, এগুলো আছে 45 টাকা ভাই।
90 টাকা,
এই মালগুলো মাত্র 10 টাকা। দেখেন আপনি কিনতে দিলে 10 টাকা পাইবেন, কিনতে গেলে 30 টাকা, 40 টাকা, 50 টাকা।
10 টাকা। হ্যাঁ, না না না, সম্ভব।
ভাই যখন আপনি ভিডিও দেখে আসে, বিশ্বাস করবেন আপনি ভিডিও দিলে প্রত্যেক মাল দুই একটা করে ছাড় দেবো। আপনি দেখেন মোদি ব্যবসা দেন, যে কোনো ব্যবসা দেন বাকি চাইবে, এই মালটা কিন্তু বাকিতে যায় না।
হুম,
কিন্তু যারা পুরান কাস্টমার এরা জানে সিজন বাজার রেট বাড়িয়ে দেবো, এই জন্য এরা এখন আগে আগে মাল কিনে নিয়ে যেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন ওনার এই যে মালগুলো ডেলিভারি হইতেছে, এই যে মালগুলো ডেলিভারি হইতেছে, এই মালগুলো ডেলিভারি হইতেছে, আমরা মাল লাগা রেট লাগাই দিই।
হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সবচেয়ে প্রবীণ পাইকারি মার্কেট চকবাজার থেকে। আপনারা যারা কসমেটিক্স আইটেম নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। পুরো চকবাজারে হাজার হাজার কসমেটিক্স এর দোকান আছে। তো আমি চাই যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এই ধরনের একটা প্রতিষ্ঠানের সন্ধান আপনাদেরকে দেওয়ার জন্য চলে আসছে রামিম এন্টারপ্রাইজে। তো মোটামুটি কাস্টমারের চাপ অনেক, প্রায় 1 ঘন্টার মতো ওয়েট করে ভিডিও করার সুযোগ পেলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাস্টমার ভিড় হচ্ছে। ভাইয়া কোথা থেকে আসছেন? আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে আসছেন? টাঙ্গাইল থেকে আসছেন। সন্ধান পেলেন কিভাবে ভাই? ভিডিও দেখে আসছেন। আচ্ছা, তো ভাইরা ব্যস্ত সময় পার করছে, তো আমি এখানে সময় না দিলাম, সরাসরি ভাইয়ের কাছে গেলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
এই যে এত কাস্টমারের চাপ, এতক্ষণ বসে রইলাম মানে কাস্টমারদেরকে সন্ধান দেওয়ার জন্য যে আসলে আপনারা রিজনেবল প্রাইসে এই কসমেটিক আইটেমগুলো সেল করেন, তো আসলে এই চাপটা কি সব সময় থাকে?
আমাদের রামিম এন্টারপ্রাইজ আলহামদুলিল্লাহ আমাদের কোনো সিজন নাই।
আচ্ছা আচ্ছা
আমাদের এখন তো মানে সব দিকে বাজার মন্দা, আমাদের বাজার গরম কেলে গরম, আমাদের কম রেটে মাল বিক্রি করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, মানে রেট কম।
এখন রেট কমে দিতে দিই, সিজন বাজার রেট বাড়িয়ে দেবো। যারা পুরান কাস্টমার এরা জানে সিজন বাজার রেট বাড়িয়ে দেবো, এই জন্য এরা এখন আগে আগে মাল কিনে নিয়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলে দেন তো কিভাবে আসবে।
আমাদের হচ্ছে ঢাকা চকবাজার রামিম এন্টারপ্রাইজ।
হুম
চকবাজার আসি অনেকজনে ভাই আমার ভিডিও দেখা, ভিডিও না থাকে আমাকে ফোন দিবেন, বিপ্লব ভাই আপনার শোরুমটা কোনটা? আমাদের শোরুম হচ্ছে উপরে শাহী মসজিদ, আমাদের শাহী মসজিদ আমরা আন্ডারগ্রাউন্ডে আছি, আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট টুর মধ্যে আছি আমরা, 13 নম্বর দোকান রামিম এন্টারপ্রাইজ।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এরপর আপনি কি একটা ফোন দিবেন, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন দিলে হয়ে যাবে ভাইয়া।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে। চকবাজার এসে কল করলে, শাহী মসজিদের সামনে এসে কল করলে আপনাকে রিসিভ করে নেওয়া হবে। অনেক আইটেম দেখতে পাচ্ছি, আসলে আজকে কিভাবে শুরু করতে যাচ্ছেন আপনি?
এখন আল্লাহ নামে আপনি দেখেন আমাদের মালের রেট গুলো আরো কমে গেছে, অনেক মালের রেট কমে গেছে। এখন আমি মনে করি ভাই একটা কথা বলি, বর্তমানে যে কন্ডিশন, এখন বর্তমানে যারা দেখা গেছে আপনার ঈদের টাইমে দোকান দিব, অনেক দোকানদাররা কি করছে আমার কথা ফোন করে, ভাই কিভাবে দোকান দিব, আমার সাথে পরামর্শ করে, ভাই কিভাবে দোকান দিব, কিভাবে ভালো হয়।
ঈদের বাকি আছে 6 মাস, ব্যবসা শুরু করার এখনই সময়।
এখন একটা সময় এই যে ভাই এটাই। এখন আপনি যদি দোকানটা চালু করেন, তাহলে দোকানটা পরিচিত আমরা দেখেন 2-3 মাস লাগিয়ে দিব, এরপর আপনি তাই ইনকাম করবেন শুরু করবেন। এখন দোকান পরিচিত যদি আপনি সিজন বাজার শুরু করে দেন, অন্যজনে জানাও না ভাই এখানে একটা দোকান হয়েছে।
রাইট।
এখন যদি আপনি মালটা নেন, রেটও কম পাইলেন, দোকানটা চালু করে দিলেন, ঈদের বাজারে আপনি মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারলেন, আপনার মনটা খুশি দেখলো, ঠিক আছে।
কসমেটিক্স ব্যবসাটা আসলে করতে চায় কেন মানুষ এত?
এই ব্যবসা করতে ভাই লাভ বেশি ভাই, যেটা বাস্তব কথা।
লাভ বেশি কেমনে কিভাবে বলেন লাভ বেশি?
এই যে দেখেন একটা মাল দেখেন, এটা 5 টাকা কিনে 20 টাকা বিক্রি, তিন গুণ লাভ।
মানে 5 টাকায় কিনে 20 টাকা এই জন্য ব্যবসাটা সবাই
20 টাকা বিক্রি, এটার মধ্যে লাভ বেশি। আর এই মালটা কিন্তু বাকিতে যায় না, কিন্তু বাকিতে আপনি দেখেন মোদি ব্যবসা দেন, যে কোনো ব্যবসা দেন বাকি চাইবো, এখানের মধ্যে কোনো মেয়েরা বাকি চাইবে না।
কসমেটিক্স বাকি নেই। আচ্ছা।
ধর 20 টাকা মাল লাগবে, এটা 5 টাকা কিনে 20 টাকা বিক্রি, তো 20 টাকা মাল আপনি বাকি চাবে? বাকি চাবে না। দাদা এটা আমরা এখন বলছি যে 55 টাকা, তো 55 টাকা হলে কত, 12 দিয়ে ভাগ দিলে 4 টাকা কত বসে পড়ে। দাদা আপনি বিক্রি করবেন কত, 20 টাকা 10 টাকা, ঠিক আছে, লাভের সংখ্যা বেশি, ঠিক আছে। এই যে মালটা দেখেন 15 টাকা, 15 টাকা বিক্রি করে 120 টাকা, তো লাভের সংখ্যাটা বেশি।
15 টাকা,
আপনার কাছে কেউ আইবে ফের একটা মাল দরকার, বাকি চাবে না, ঠিক আছে। এই মালটা, এই মালগুলো বাকি নেই। আর আমি মনে করি ভাই মামুন ভাই, আপনার ভিডিওটা বিশেষ করে আপনি যে শোরুম গুলো যান, আমিও আপনার ভিডিও গুলো দেখি, আপনি যে সব শোরুমে যান সব ভালো ভালো শোরুম গুলো যান, যেখানে মানুষের বিশ্বাস থাকে, যে শোরুমে গেলে আমি ঠকুম না, আপনি ওই ধরনের শোরুম গুলো ভিডিও করেন, ঠিক আছে। আমি ভিডিও গুলো দেখি খুব ভালো লাগে। এখন দেখেন ভাই, আপনি যখন মানুষের ভাগ্য পরিবর্তন কিভাবে হয়, যারা শিল্পপতি, এই দেশে শিল্পপতি কোটিপতি যারা সারা পৃথিবীতে, এটাকে চাকরি করে দিচ্ছে না ব্যবসা করে দিচ্ছে?
ব্যবসা করে অবশ্যই।
হ্যাঁ, ব্যবসা করে মানুষ শিল্পপতি হয়েছে, কোটিপতি হয়েছে। তো ব্যবসার বিকল্প কিছুই নাই। আমি মনে করি ব্যবসা করেন, ব্যবসা লাইনে আসেন, আপনি ভাগ্যটা পরীক্ষা করেন, ভাগ্যটা পরীক্ষা করেন, ঠিক আছে।
রাইট, এখানে মূলত এখন কি কি আইটেম পাওয়া যায়?
এই মালটা 15 টাকা, দেখেন এই মালটা 15 টাকা, মাত্র 15 টাকা পিস।
আচ্ছা,
এই যে এই মালটা 12 টাকা পিস, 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 এই মালগুলো 20 টাকা পিস, এই মালগুলা 10 টাকা পিস। দেখেন ভাই আরেকটা কথা বলি, আমাদের মালগুলো রেট কম। এখন দেখা গেছে আমরা দোকানদারের ক্ষতি করি, আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় বেশি। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা আল্লাহ ভাইরাল করে, মানুষের পছন্দ করে ভাইরাল করে। যদি একটা দোকানদার একটা কমন মারি দেয়, দোকানদার দেয়, কোনো কাস্টমার দেয় না। এখন দেখা গেছে আপনি সারা চক বাজার ঘুরবেন, ঘুরে এসে আমার দোকানে আসবেন, ঠিক আছে নি? ঘুরে এসে দেখেন এখন আমার কাছে একটা হুজুর ওয়াজ করে, কেউ ভালো বলে কেউ খারাপ বলে, সবাই কিন্তু একটা পেটে খিদে আছে, ব্যবসা করে খাইতে হইবে, একটা কর্ম করে খাইতে হইবে, সবাই একটা ব্যবসা লাইন খুঁজতেছে, ঠিক আছে নি? এখন দেখা যাচ্ছে আমরা ভাই চক বাজার আসেন, আমি সব কাস্টমারে বলবো চক বাজার আসেন। চক বাজার আসে দেখেন হাজার হাজার আইটেম আছে, বিভিন্ন একটা খেলনা আছে, ব্যাগ আছে, ইমিটেশন আছে, কসমেটিক আছে, বিভিন্ন আইটেম দ্বারা দোকানটা সাজান।
মেজার বেল্ট আছে, মানি ব্যাগ আছে। আপনি একটা মফস্বলে সব আইটেম দিয়ে দোকানটা সাজান, সাজাবার পরে যদি না চলে তখন আমার কাছে বলিয়েন বিপ্লব ভাই আপনি তো বলছেন হয়নি, আর যদি না হয় তখন আমার আর যদি হয় আমার জন্য শুধু দোয়া করবেন ভাই।
রাইট। আচ্ছা ওকে ভাই, কিছু প্রোডাক্ট দেখান, প্রোডাক্ট দেখতে চাই।
ওকে ভাই, এই যে মালটা 10 টাকা, এই মালটা 10 টাকা, এই মালটা 60 টাকা, এই মালটা 60 টাকা, এই যে মালটা 12 টাকা, এই মালটা 12 টাকা, এই মালটা 15 টাকা।
হ্যাঁ ওকে, হুম ওকে, হুম, কি এটা?
দেখেন 36 ঘন্টা আইলে না, 15 টাকা মাত্র, মাত্র 15 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 15 টাকা।
এই যে মালটা আমাদের ইয়েটা ফিটমিট আছে মাত্র 25 টাকা, এগুলো মাত্র 25 টাকা, এগুলো মালটা 25 টাকা।
ওকে, 25 টাকা। ওকে, হুম, 20 টাকা।
এই যে মালগুলো আছে 20 টাকা, এগুলো আছে মাত্র 20 টাকা।
ওকে,
এই যে মালটা দেখেন মাত্র 15 টাকা, শুধু 15 টাকা।
অনলি 15 টাকা। আচ্ছা
এই যে মালটা, এই মালটা মাত্র 20 টাকা, এই মালটা 20 টাকা।
ওকে,
এই যে পাপ দেখেন, এই যে পাপ, এগুলো প্যাকেট 50 টাকা দেখেন, ফুল প্যাকেট 50 টাকা, ফুল প্যাকেট 50 টাকা।
50 টাকা প্যাকেট। আচ্ছা, হুম হুম,
এই যে ব্যারাস দেখেন, এই যে ব্যারাস, এগুলো আছে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
60 টাকা পিস।
এই যে আমাদের মাল ইয়ে আছে, এই যে এই মালটা দেখেন, এই যে এই মালটা মাত্র 65 টাকা।
আচ্ছা ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 65 টাকা।
এই যে এই মালটা মাত্র 75 টাকা, শুধু 75 টাকা, ঠিক আছে, শুধু 75।
হ্যাঁ, মাত্র 75 টাকা, অনলি 75। হ্যাঁ আচ্ছা,
এই যে এই মালটা কয়েক হাজার বিক্রি করছে ভাই নিজ জগতে। এই যে পাউডারটা মাত্র 20 টাকা কিনা, 120 টাকা বিক্রি।
পাউডার, হ্যাঁ 20 টাকা কিনা, 120 টাকা বিক্রি।
আমরা বিক্রি রেট বলুম না, তারপর দেখেন এগুলো বলতে কিনলে ভাই আসলে হ্যাঁ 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 কাস্টমারও দেখেন মানুষ চায় 120 টাকা বিক্রি করতে পারবে, 120 টাকা বিক্রি।
বিক্রি রেট এখন আমি চাচ্ছি একটু স্কিপ করার জন্য, একটু প্রবলেম হয়ে যাচ্ছে। 20 টাকায় কিনে আপনি চাইলে 120 টাকা বিক্রি করতে পারবেন। ওকে, সবগুলোর বিক্রি রেট বলবো না আমরা।
এই যে মালটা 250 টাকা, এই মালটা 250 টাকা।
250 টাকা।
এই যে মালটা আছে 540 টাকা ফুল বক্সের দাম, ঠিক আছে, ফুল বক্সের দাম।
আচ্ছা, 540 টাকা।
এই মালটা খুব রানিং এলে কম সাদা বিক্রি করে।
ওকে, হুম, 110 টাকা।
এই যে মালটা 110 টাকা, এগুলো হচ্ছে মানে গলে ফুল লিপস্টিক। এই মালটা খুব একটা সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এই দেখেন, এই দেখেন,
এই মালটা দেখেন, আমার ইনটেক খুলে দিতেছি। এই মালটা খুব সুন্দর একটা মাল, দেখেন মালটা। আপনি যদি দেশের বা এলাকা বাইরে দোকান দেন, আপনি ফার্স্টের দোকানে জিজ্ঞেস করবেন ভাই মালগুলো কই পাওয়া যায়, কেউ বলবে না, বলবে না।
হ্যাঁ রাইট, হুম হুম,
আপনি আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনার এগুলো চক বাজারে পাওয়া যায়, চক বাজার সন্ধান আমরা পাইতেছেন।
তথ্যটা পাবেন আর কি আপনি। রাইট,
বর্তমানে মানে দেশ ডিজিটাল দেশ, মোবাইল বাড়ি গেছে এখন, এই আগে তো এগুলো ছিল না, প্রত্যেক কি মাল পাওয়া যায়।
হুম হুম হুম, ওকে, হুম,
এই যে এগুলা মাল দেখেন, এগুলা মাত্র, এগুলো আছে দেশিটা আছে মাত্র 8 টাকা, মাত্র 8 টাকা।
8 টাকা। ওকে ওকে, 15 টাকা।
চায়নাটা আছে মাত্র 15 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, লিপ অয়েল মাত্র 25 টাকা।
এই যে লিপ অয়েল দেখেন, এই যে লিপ অয়েল মাত্র 25 টাকা দেখেন, মাত্র 25 টাকা লিপ অয়েল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই লিপ অয়েলটা আছে মাত্র 50 টাকা, শুধু 50 টাকা।
মাত্র 50 টাকা।
এগুলো আছে মাত্র মাস্কার আছে মাত্র 45 টাকা।
ওকে, 45 টাকা।
ফেস পাউডার দেখেন, পিটপি ফেস পাউডার শুধু 100 টাকা, শুধু 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা ফেস পাউডার।
লেকমিটা মাত্র 100 টাকা।
ওকে,
এগুলো বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে, সবগুলো 100 টাকা, সবগুলো 100 টাকা ভাই।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই মালটা দেখেন, চুল কালার করে মাত্র 20 টাকা।
চুল কালার করে 20 টাকা। হ্যাঁ, 105।
এই মালটা আছে 105 টাকা, এই মালটা 120 টাকা। এই যে মালটা 120 টাকা, এই মালটা 130 টাকা, এই মালটা 140 টাকা, এই মালটা 190 টাকা। এই যে ব্লাশ হাইলাইটার দেখেন, এই যে ব্লাশ হাইলাইটার, এই মালটা আছে মাত্র 90 টাকা, এই মালটা শুধু 90 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 90 টাকা।
এই মালগুলো আছে 100 টাকা, ঠিক আছে। এই যে এই মালগুলো আছে 130 টাকা, এই মালটা আছে 90 টাকা, এই মালটা 150 টাকা। এই যে এটা আয়না দেখেন, এই মালটা আয়না, খুব সুন্দর একটা আয়না, এগুলো মোবাইল আয়না বলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, 90 টাকা।
এটা হচ্ছে শুধু 90 টাকা, শুধু 90 টাকা।
রাইট, ওকে
ভাই দেখেন, একটা দোকান যদি আমরা সাজাতে হয়, কম কম করি, আইটেম বেশি, পরিমাণ কম, কম কম করে আমরা মালগুলো নিয়ে সাজান।
হ্যাঁ, হুম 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 হুম,
সাজাবার পরে যদি না কোনো মাল না বেচতে পারেন আমাদেরকে, ভাই এই মালটা আমি চলতেছে না, এই মালটা আমরা রিটার্ন করবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা যখন নতুন একটা ব্যবসা তখন দেয়, আমরা এই ধরনের হেল্প করি।
ওকে,
একটা মালে চলতে চলতে বেচতে পারতেছে না, আমরা চেঞ্জ করে দিই।
রাইট,
এই যে এই মালটা আছে 210 টাকা, এই মালটা আছে 120 টাকা, 120 টাকা।
210 টাকা পিস, 120 টাকা। ওকে,
দেখেন কি লাগবে, আমাদের কাছে সব মাল আছে। এই যে মালটার নখ, খুব সুন্দর একটা নখ, দেখেন ভাই।
এই দেখেন, ওকে, হুম, হ্যাঁ,
আমরা কিনতে দিলে এগুলো 250 টাকা বিক্রি হবে, আমরা বেশি শুধু 90 টাকা, আমরা শুধু 90 টাকা।
90 টাকা। ওকে,
এই মালটা দেখেন, এই মালটা মাত্র 15 টাকা, শুধু 15 টাকা।
15 টাকা অনলি। ওকে, ফাউন্ডেশন, ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, 40 টাকা।
এগুলো আছে ফাউন্ডেশন, এগুলো আছে ফাউন্ডেশন আইটেম, এগুলো আছে ফাউন্ডেশন আইটেম। এটা আছে প্রাইমার 40 টাকা, মাত্র 40। এটা হচ্ছে 75 টাকা। এগুলো হচ্ছে বিয়ার মেকআপ, এগুলো 400 টাকা।
হুম হুম হুম
এগুলো এটা আছে আইলাইনার, এটা আছে আইলাইনার, এগুলো ফরাইলাইনার, এগুলো খুব রানিং একটা মাল।
হুম হুম হুম,
একটা দোকানদার আছে, এগুলো চুলের ভিটামিন, এগুলো চুলের, এটা হচ্ছে মুখের ভিটামিন।
রাইট, ওকে।
হ্যাঁ দেখ, এই যে মালটা মাত্র 30 টাকা, শুধু 30 টাকা।
এরপরে কি দেখাচ্ছেন? 30 টাকা।
এগুলো আছে 50 টাকা, এগুলো আছে 50 টাকা, এগুলো আছে 45 টাকা ভাই, এগুলো আছে 45 টাকা। ভাই যখন আপনি ভিডিও দেখে আসে, বিশ্বাস করবেন, আপনি ভিডিও দিলে প্রত্যেক মাল দুই একটা করে ছাড় দেবো, শুধু আপনার ভিডিও দেখে আসলে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
শুধু বামুন ভিডিও দেখছি এটা বললে।
ওকে ওকে, হ্যাঁ,
এই যে মালটা আরো কাস্টমার আসছে, ওই যে ওনারা আসছে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে
এই যে মালটা আছে 15 টাকা, এগুলো আছে 10 টাকা, এগুলো আছে 10 টাকা।
হুম হুম, হ্যাঁ, 60 টাকা, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এগুলো এখন শীতের আইটেম বুঝছেন, এগুলো মাত্র 60 টাকা। এই মালটা নতুন আসছে, খুব সুন্দর একটা মাল। এই মালটা মাত্র 75 টাকা, 120 টাকা বিক্রি হবে।
120 টাকা।
দেখেন মালটা কি ভাবে খোলে, এগুলো শীতের মাল, ঠিক আছে না?
রাইট, শীতের মাল, হ্যাঁ,
এখন যখন একটা দোকানদার আসে, আমরা মনে করি কাস্টমারের দোকান মানে আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার দোকানে মাল বিক্রি হবে, এখান থেকে মাল যাবে, আপনার দোকান থেকে বিক্রি হবে না, এখান থেকে মাল যাবে না, ঠিক আছে না?
হুম হুম হুম, ওকে। এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
এদিকে আসেন, এই যে মালটার রেট কমে গেছে দেখেন, এই যে মালটা মাত্র 50 টাকা এখন, শুধু 50 টাকা, 50 টাকা।
হুম হুম, আচ্ছা, 50 টাকা। ওকে, মাত্র 50।
এগুলোর মধ্যে ডিজাইন আছে, বিভিন্ন রেটের মাল আছে, 60 টাকা রেট আছে, 70 টাকা রেট আছে, বিভিন্ন রেটের মাল আছে। এই যে এগুলো আছে 90 টাকা রেট, বিভিন্ন রেটের মাল আছে।
রাইট,
এই যে এগুলো আছে 100 টাকা মাত্র, শুধু 100 টাকা। এই যে এগুলো আছে 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস, এগুলো 10 টাকা পিস।
10 টাকা পিস।
এই যে মালটা আসছে, এই মালটা আজকে আসছে ভাই, আমাদের কাছে হাজার হাজার আইটেম, এগুলো আজকে আসছে।
হুম, আচ্ছা, হুম হুম হুম, 360 টাকা ডজন।
এগুলো আছে 360 টাকা ডজন, 360 টাকা ডজন।
আচ্ছা,
এই যে এই মালটা আছে 45 টাকা, মাত্র 45 টাকা।
45 টাকা ডজন।
আর কি দিব ভাই, 120 টাকা বিক্রি, শুধু 45 টাকা।
হুম, 45 টাকা,
এই যে এই মালটা আছে, এই মালটা আছে মাত্র 60 টাকা, শুধু 60 টাকা।
মাত্র 60।
এই যে এই মালটা আছে,
আচ্ছা, হুম,
এই যে মালটা আছে বেঙ্গল চুরি, এগুলো 60 টাকা পিস, 120 টাকা জোড়া।
হুম, 60 টাকা পিস। আচ্ছা, 120 টাকা জোড়া।
এগুলো মাল আছে হাতের ব্যাসলাইট, হাতের ব্যাসলাইট এগুলো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আমাদের দোকানে আসলে ভাই বিশ্বাস করবেন, এত আইটেম মাল আছে, আইটেমের শেষ নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি একটা দোকান সাজাতে কি ভালো লাগে, এগুলো 6 টাকা, এগুলো মাত্র 6 টাকা, এগুলো সব 6 টাকা, এগুলো সব 6 টাকা, এগুলো সব 6 টাকা আইটেমের মাল।
6 টাকা। হুম হুম হুম, আচ্ছা,
এই যে এগুলো আছে নতুন 10 টাকা, এগুলো আছে 10 টাকা, এগুলো আছে 10 টাকা, এই যে মালগুলো 10 টাকা, এই মালগুলো 10 টাকা, এই যে মালগুলো 15 টাকা, এই মালগুলো আছে 15 টাকা।
ওকে, 10 টাকা, 10 টাকা, 10 টাকা। ওকে, 15 টাকা পিস।
যখন একটা কাস্টমার যখন আমাদের কাছে আসে, আমরা কি করি ভাই, একটা কাস্টমার যদি আসে তখন আমরা কি মালের রেট লাগাই দিই ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 10 টাকা।
এই যে মালটার দাম 10 টাকা কিনা, তখন 20 নম্বর লাগে, 20 সিরিয়াল নাম্বার 20, 10 টাকা কিনা, আমরা এভাবে রেট লাগা দিই। কারণ কাস্টমারের পিছনে রেট লাগা দিই, একটা কাস্টমার বুঝতে সুবিধা হয়, একটা কাস্টমার দেন বেচতে সুবিধা হয়।
হুম হুম হুম
এই যে মালগুলো আছে 160 টাকা, এই যে মালটা আছে 300 টাকা, 300 টাকা, এটা আছে 500 টাকা, জরি কাঁকড়া 500 টাকা।
হুম হুম 300 টাকা, 500।
ঠিক এখন দেখা গেছে ভাই আপনি যখন আসতে পারতেছেন না, আপনি আমাদেরকে ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট।
ভিডিও কলের মাধ্যমে বিপ্লব ভাই আমাদের মাল দেখান, কি মাল দেখাবো আপনি তখন বলবেন আমার দোকানে যারা পুরান কাস্টমার, যারা পুরান কাস্টমার এরা তখন একবার আসে, এরপরে ভিডিও কলে মাল দেবো।
হুম, মানে সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। হুম,
তখন আপনি নতুন মানুষ প্রথম অবস্থা আসলেন, পরবর্তীতে আর আসা লাগবে না, ভিডিও কলে মাল নিতে পারবেন।
রাইট, মাল
আমাদের সাথে যদি অ্যাড হয়ে দিলে চলবে। আমাদের ইমো নাম্বার আছে, ইমোতে কল দিবেন, হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমরা মাল ফাটা দেবো, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
প্রত্যেক মাল ফাটা দেন। এগুলো হচ্ছে চিরুনি ভাইয়া, এগুলো চিরুনি, এগুলো হচ্ছে 13 টাকা, এগুলো বিভিন্ন রেট আছে, মাত্র 13 টাকা, সবগুলো হচ্ছে 13 টাকা মাল, 13 টাকা।
হুম হুম,
এই যে মালগুলো আছে ভাইয়া, এগুলো আছে 15 টাকা ভাই, এগুলো আছে 15 টাকা, এগুলো আছে 15 টাকা।
15 টাকা পিস। আচ্ছা, তারপরে
এই যে মালগুলো আছে, এই যে মালটা আছে, এগুলো 200 টাকা বক্স, ফুল বক্স 200 টাকা।
200 টাকা বক্স,
এই যে অনলাইন বেবি আছে দেখেন, অনলাইন বেবি, এগুলো মাত্র 60 টাকা পাতা, 60 টাকা পিস পরে, শুধু 4 টাকা পিস পরে।
অনলাইন বেবি। হুম, 60 টাকা পাতা। আচ্ছা, পিস 60 টাকা।
এই যে এটা মৌ কাঁকড়া, এটা হচ্ছে মৌ কাঁকড়া, এটা হচ্ছে কাঠি, এগুলো কাঠি মাত্র 4 টাকা, মাত্র 4 টাকা কাঠি, ঠিক আছে।
ওকে, মৌ কাঁকড়া, কাঠি 4 টাকা কাঠি। ওকে, আংটি 10 টাকা পিস।
এগুলো আংটি মাত্র 10 টাকা, এগুলো আংটি 10 টাকা।
ওকে ওকে, হ্যাঁ,
একটা মিনিট দেখেন, এই মালগুলো মাত্র 10 টাকা, এই মালগুলো মাত্র 10 টাকা, এগুলো কানের রিং মাত্র 10 টাকা, 30 টাকা।
10 টাকা নিয়ে বিক্রি করে কত?
ভাই বর্তমানে দেখা গেছে 10 টাকা 5 টাকা দিয়ে মাল পাওয়া যায়, কিন্তু আপনি মানে একটা ফকিরে দিতে হলে ভাই আপনি বলেন, একটা ফকিরে দিয়ে 10-20 হাজার 10 টাকা 20 টাকা দিয়ে দেয়, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, 6 টাকা, হ্যাঁ, 160, হ্যাঁ হ্যাঁ, 3 টাকা পিস।
এই যে এগুলো আছে 6 টাকা, এগুলো 6 টাকা, এগুলো আছে 160 টাকা, 160 টাকা, এটা আছে 3 টাকা মাত্র ভাই, 3 টাকা।
ওকে,
এই যে এগুলো আছে 2 টাকা 50 পয়সা, এগুলো 2 টাকা সিটি করে দুল আছে আমাদেরকে, সিটি করে দুলো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, নীল কাটার।
এগুলো আছে নীল কাটার ভাই। মানে একটা দোকান সাজাইতে প্রথমত কম কম করি সব আইটেম দিলে দেখা যায় দোকানটা খুব সুন্দর।
হ্যাঁ,
এই মালগুলো দেখেন, এই যে মালগুলা, এই যে এই মালগুলো দেখেন ভাই, সার্ভিস এগুলো 3 টাকা মাত্র বা 3 টাকা, এগুলো ভাঙবেন।
রাইট, হ্যাঁ, 3 টাকা।
এই মালটা কালকে আছে দেখেন, এই মালটা কালকে আছে, শুধু 3 টাকা দেখেন, 3 টাকা আর কি দিব ভাই, 3 টাকা দিয়ে।
আচ্ছা, হুম হুম হুম, 3 টাকা পিস। আচ্ছা আচ্ছা
কিন্তু দেখা গেছে আপনার চকবাজার আসবেন, আমি সবাইকে বলবো চকবাজার আসে, চকবাজারে নলেজ এমনি হয়ে যাবে, কি দিয়ে ব্যবসা করান যায়।
আচ্ছা, হুম হুম
দোকানে শুধু এক আইটেম নিয়ে দোকান ফুরাইবেন না, সর্ব আইটেম নিয়ে দোকানটা সাজাইবেন, দেখবেন আল্লাহ ভাগ্য হয়তো এই ব্যবসা অবস্থা না ভাগ্য খুলে গেছে, ঠিক আছে।
হুম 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 রাইট, হ্যাঁ, 15 টাকা, হ্যাঁ, 6 টাকা মাত্র, 10 টাকা।
এই যে এগুলো মাত্র 15 টাকা, এগুলো মাত্র 15 টাকা। এই যে এগুলো তো 6 টাকা মাত্র, এগুলো তো 6, এগুলো তো 8 10 টাকা। এই তুলে বানাতে এগুলো 2 টাকা মার, 2 টাকা আর কি দিব, 2 টাকা 50 পয়সা, 30 টাকা পড়ে 2 টাকা 50 পয়সা।
ওকে,
এগুলো মধ্যে এগুলো তো 100 পিসের দাম 50 টাকা, তাহলে মাত্র 50 পয়সা, মাত্র 50 পয়সা।
50 টাকা, হ্যাঁ, 50 পয়সা, হ্যাঁ, ওকে,
এই যে মালগুলো দেখেন, এই মাল তো মাত্র 5 টাকা, এগুলো আছে 8 টাকা, এই উকুন চুরি এগুলো আছে 5 টাকা, শুধু 5 টাকা।
5 টাকা পিস, 8 টাকা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে, 5 টাকা করে কিনবে, 20 টাকা 15 টাকা বিক্রি করবে।
হ্যাঁ, মাত্র 5 টাকা টপ করে।
আচ্ছা হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছেন?
এই যে এই মালটা দেখেন, দেখেন ভাই কি একটা সুন্দর একটা চেন আছে ভাই।
এরপরে যে চেন, হ্যাঁ হ্যাঁ,
এগুলো মাত্র 75 টাকা ভাই, শুধু 75 টাকা।
ডজন
হ্যাঁ, 75 টাকা পিস, এগুলো 75 টাকা পিস, ঠিক আছে।
পিস। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো আছে খুব ভালো কোয়ালিটি মধ্যে, এটা আছে 35 টাকা পিস, এটা আছে 12 টাকা পিস, এটা আছে আপনার 15 টাকা পিস, এটা আছে 15 টাকা পিস, এটা আছে 15 টাকা পিস।
35 টাকা পিস, 12 টাকা পিস। হুম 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 হুম,
এগুলো সব 15 টাকার ভিতরে। এটা আছে 10 টাকা।
রাইট, ওকে, 6 টাকা।
আরো কম দামি একটা আছে, এটা আছে মাত্র 6 টাকা। এটা আছে মাত্র, এই যে এই মাত্র আছে মাত্র 6 টাকা ভাইয়া, এই মাত্র আছে 6 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 টাকা, হ্যাঁ
এই যে মালটা 6 টাকা, এই মাত্র 6 টাকা।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আপু আমাদের ভিডিও দেখে আসছে, কোথেকে আসছেন আপু? সাভার থেকে আসছে, ঠিক আছে আপু।
সাভার থেকে আসছে। ওকে, বুঝতে পারছি। হ্যাঁ,
এই যে
এরপরে কোন আইটেমগুলো দেখছি ভাই?
এগুলা দেখেন, এগুলো মাত্র 13 টাকা। এগুলো হাতের ব্যাসলেট মাত্র 13 টাকা, এগুলো 13 টাকা।
13 টাকা। হুম,
এই মালগুলো মাত্র 10 টাকা। দেখেন আপনি কিনতে 10 টাকা পাইবেন, কিনতে গেলে 30 টাকা, 40 টাকা, 50 টাকা এমনিতে পাবেন নর্মাল।
10 টাকা। হ্যাঁ, না না না, সম্ভব। পিস 30 টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এখানে আমাদের এখানে 10 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা পিস।
এই যে মালটা 10 টাকা, ছোট আলফি মাত্র 70 টাকা, বড় আলফি 90 টাকা, বড় আলফি 90 টাকা।
ওকে, 70 টাকা, 90 টাকা। হ্যাঁ হ্যাঁ,
এই যে কানের দুল এগুলো আছে মাত্র 1 টাকা ভাইয়া, 1 টাকা কানের দুল, 1 টাকা কানের দুল, শুধু 1 টাকা, 1 টাকা কানের দুল, ঠিক আছে।
1 টাকা। হ্যাঁ, ওকে, রাইট।
এই যে এগুলো আছে আপনার বক্স পিন, এগুলো মাত্র 6 টাকা, এগুলো মাত্র 6 টাকা।
বক্স পেন 6 টাকা। হ্যাঁ, 6 টাকা।
এগুলো পিন আইটেম, ঠিক আছে।
ওকে, hair band item.
এগুলো আছে আপনার hair band item, এগুলো আছে হেয়ার ব্যান্ড আইটেম।
ওকে ওকে, এরপর আমরা দেখছি কি ব্যান্ড
একটু এই দেখেন ভাই, এই দেখেন ভাই কি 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 মাল, মাত্র 5 টাকা।
5 টাকা পিস, 4 টাকা।
আপনি ভিডিও দেখলে 4 টাকা, শুধু বাইরের ভিডিও দেখেন মাত্র 4 টাকা।
ওকে, 4 টাকা করে নিতে পারবেন।
ভাই আমরা রেট কমাই বেশি, কিন্তু দেখেন আমরা হাসি মুখে মাল দিই, আমরা দুটো কম লাভ কম হোক, কিন্তু হাসি মুখে মাল দিই কাস্টমার ভালোর জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
বা মন খারাপ করে মাল দিব, দুটো লাভ কম করছি, তাহলে কাস্টমার ভালো করতে পারবো না।
রাইট।
আমি এই জন্য সবসময় মানে কাস্টমার ভালো দেখি, যে কাস্টমার আমার মাল বেচলে আমার দোকানে খুঁজবো।
হুম হুম, এই দেখতে পাচ্ছেন 10 টাকা।
এই যে মালটা ম্যাট মাল মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা, শুধু 10 টাকা।
ওকে, হ্যাঁ, ওকে, 10 টাকা।
এই যে মালগুলো আছে 10 টাকা, 10 টাকা।
হ্যাঁ,
এখন দেখবো চক বাজার কোন দোকানদার আমার ভিডিওটাই ভাই হাজার হাজার কাস্টমার আসে, আপনি দেখছেন কাস্টমার অভাব নাই। এখন কাস্টমার আসে চক বাজার দোকানদার ভিডিওর মধ্যে কমন মারে, ভাই আপনারা কি করবেন, চকে চলে আসবেন, চক বাজার আসে সারা চক বাজার ঘুরবেন, ঘুরার পরে এরপরে আমি এন্টারপ্রাইজে আসি, ব্যবধানটা মিলেবেন যে আমি এন্টারপ্রাইজে দুটো কম আছে কি না, ঠিক আছে, তখন আমরা বুঝতে পারবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট, বুঝতে পারছি।
দোকানদাররা কি করে, আমি যেটা বলছি দোকানদাররা কি করে, একটা ভালো মানুষের কাজ করতেছে, ওর ভিতরে একটা খারাপ কমান মারে।
হুম
কিছু লোক আছে এগুলার সমস্যা, এটা খারাপ লোক, খারাপ লোক ওর নেগেটিভটাই খারাপ, আর ভালো লোকে দেখা যায় সবকিছু ভালো চোখে দেখে, ওরা তো নেগেটিভ, ওরা সবকিছু নেগেটিভই দেখে, ওরা কিন্তু দেখে সমস্যা লোক, ঠিক আছে।
হুম হুম হুম, রাইট, ভালো চোখে দেখে, রাইট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে 30 টাকা, 30 টাকা পিস।
এই যে এগুলো মাত্র 30 টাকা, এগুলো মাত্র 30 টাকা। দেখেন আপনি ভিডিও সব ভিডিও রেডি দেবেন, আপনি ভিডিও দেখবে, ভিডিও রেডি মিলে মিলে নিবে। এ মাত্র 20 টাকা, শুধু 20 টাকা।
আচ্ছা আচ্ছা, 20 টাকা।
এ মাত্র মাত্র 60 টাকা, শুধু 60 টাকা।
ওকে, 60 টাকা। হ্যাঁ হ্যাঁ, 30 টাকা, রাইট।
এই মালটা মাত্র 30 টাকা, এ মাত্র 30 টাকা, এই মালটা মাত্র 20 টাকা।
20 টাকা মাত্র, রাইট, 20 টাকা পিস।
হ্যাঁ, 20 টাকা পিস, আমরা পিসের রেট বলতেছি, মাত্র পিস, এগুলো 20 টাকা পিস, আমরা পিসের রেট বলতেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, এরপরে হ্যাঁ হ্যাঁ, 12 টাকা পিস।
এই মালগুলো আছে, এই মালগুলো আছে মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা।
আচ্ছা, ওকে, 15 টাকা।
এগুলো আছে মাত্র 12 টাকা। এই মালটা আছে 15 টাকা। এগুলো আছে বর্তমানে মেলা চলতেছে ভাই, এগুলো মেলার ভিতরে এই মালগুলো চলে, এগুলো শুধু আপনার ভিডিও, আমরা বেশি 30 টাকা, আমি ভিডিও দেখলে 25 টাকা।
হুম হুম 25 টাকা।
আপনি ভিডিও দেখলে 25 টাকা।
আচ্ছা,
এটা মামুন ভাইয়ের ভিডিও দেখেছে মাত্র মাত্র 25 টাকা।
25 টাকা করে নিতে পারবেন।
এই যে মালটা দেখেন, এই মালটা আরো সুন্দর মাল, এই মালটা 15 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো মেলা মেলা মাঝে চলে এগুলো। মাত্র 15 টাকা, ঠিক আছে নি?
আচ্ছা, 15 টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে মালগুলো আছে, এগুলো আছে 5 টাকা।
5 টাকা।
এগুলো আছে 5 টাকা, এগুলো 5 টাকা। এই যে মালটা আছে 25 টাকা। এই যে মালটা আছে মাত্র 10 টাকা, শুধু 10 টাকা।
25 টাকা। আচ্ছা,
এই মালটা শুধু 10 টাকা। দেখেন এই মালটা দেখেন শুধু 8 টাকা।
এই যে মাত্র 8 টাকায় নিতে পারবেন।
এই মালটা শুধু 8 টাকা।
ওকে,
এই যে এই মালটা 10 টাকা দেখেন, এই ডবল পাড়ের মাল, এটা মাত্র 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 টাকায় নিতে পারবেন,
এই যে মালটা আছে মাত্র 12 টাকা ভাই।
মাত্র 12 টাকা।
ভাই যদি হেয়ার ব্যান্ডের ডিজাইন থাকে হাজার হাজার ডিজাইন, ডিজাইন অভাব নাই।
রাইট, হুম,
এই যে মালটা এগুলো মাত্র, এই মালটা দেখেন এগুলো মাত্র 25 টাকা। এই মালটা মাত্র 25 টাকা, শুধু 25 টাকা।
মাত্র 25 টাকা, মাত্র 25 টাকায় নিতে পারবেন।
আমরা রেট লাগাই দেবো এগুলো, প্রত্যেক মালের রেট লাগাই দেবো, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপর আমরা এগুলো দেখেন, এই মালটা দেখেন, এই মালটা বড় সাইজ, এই মালটা মাত্র 60 টাকা, শুধু 60 টাকা।
আচ্ছা, এগুলো দেখছি ভাই, এরপরে যাব। হ্যাঁ হ্যাঁ, 60 টাকা, এগুলো ছোট আছে।
এগুলো ছোট সাইজ বড় সাইজ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পারছি। এরপরে এই পাশে কি আছে দেখেন, এগুলো কি?
এই যে এই মালটা এদিকে আসেন, এই যে মালটাতে আসেন, এই যে এটা হচ্ছে ব্যাসলাইট, এটা নতুন আসছে ভাই, এই মালটা নতুন আসছে, হ্যাঁ আংটি সহ দেখেন মালটা খুব একটা সুন্দর মাল।
আচ্ছা, ব্যাসলাইট কত করে? আংটি সহ? আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে।
এই আংটিটা 50 টাকা 60 টাকা বেচতে পারবো।
আচ্ছা আচ্ছা, আংটি সহ 60 টাকা।
এই মালটা শুধু 60 টাকা, একটা আংটি, একটা আংটি একটা ব্যাস, মাত্র 60 টাকা, শুধু 60 টাকা।
হ্যাঁ, মাত্র 60 টাকা। ওকে,
এই যে এই মালের ডিজাইন আছে দেখেন, এটা আছে 35 টাকা।
35 টাকা, 90 টাকা, হ্যাঁ হ্যাঁ, 30 টাকা,
এই চুড়ি আছে 90 টাকা, চুড়ি আছে 90 টাকা দেখেন। এই মালটা আছে 30 টাকা, এই মালটা আছে 30 টাকা, এই মালটা আছে 30 টাকা, এগুলো আছে 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা,
এই যে নপুর আছে এগুলো 35 টাকা দেখেন, এগুলো মাত্র 35 টাকা।
35 টাকা। ওকে,
এই যে এগুলো আছে ভাই, এই নপুরের ডিজাইন এগুলো আছে, এগুলো মাত্র 70 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 70 টাকা, 30 টাকা,
এটা আছে 30 টাকা, এটা আছে 30 টাকা, এগুলো ছোট বড় সাইজ আছে 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 টাকা, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
আবার এগুলো আছে 20 টাকা, এগুলো আছে 20 টাকা। এগুলো নপুরের আইটেম ভাই, এগুলো পায়ের নপুরের আইটেম ভাই, ঠিক আছে? এই যে এগুলো আছে রুলি চুরি দেখেন আমার ভাই, আমাদের দোকানে কত আইটেম আছে আমরা নিজেরাও কইতে পারব না ভাই।
আচ্ছা, হ্যাঁ, তারপরে রুলি চুরি, হুম হুম, ওকে,
এগুলো আছে রুলি চুরি দেখেন, এই যে এগুলো আছে মাত্র, এগুলো আছে 90 টাকা, এগুলো আছে 120 টাকা, এই মালটা আছে 120 টাকা।
90 টাকা, 120 টাকা, ওকে,
এই যে এই মালগুলো আছে মেহেন্দি, এগুলো আছে মেহেন্দি আইটেম, ঠিক আছে?
মেহেন্দি, আচ্ছা, হ্যাঁ, ওকে,
আমাদের কাছে মেহেন্দি আইটেমও আছে, ঠিক আছে? এই যে এগুলো সিটিগুলো চুরি, এই যে এই মালগুলো হচ্ছে চিটিগুলো চুরি ভাই দেখেন, 140 টাকা বক্স, 100, এগুলো চিকন আছে মোটা আছে, 140 টাকা ফুল বক্স,
সিটি গোল্ডের চুড়ি, এগুলো চুড়ি, 140 টাকা, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব সাইজ। এই যে চিকন মোটা আছে, চিকন গুলো পড়ে আপনার 35 টাকা, মোটাটা পড়ে 70 টাকা, শুধু 70 টাকা, ঠিক আছে?
এই দেখ, হুম হুম হুম, 70 টাকা, রাইট, ওকে, হুম,
এই যে এই মালগুলো আছে, এই যে এগুলো আছে 6 টাকা পিস, এগুলো তো সবসময় এগুলো চলতে মাত্র 6 টাকা পিস।
6 টাকা পিস, 20 টাকা, হুম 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 হুম, ওকে,
এই যে এগুলো আছে দেখেন, এগুলো 20 টাকা। এই ডিজাইন গুলো দেখেন ভাই, ডিজাইন গুলো দেখেন নতুন আসছে ভাই, এগুলো শুধু 20 টাকা, এগুলো শুধু 20 টাকা। দেখেন কতগুলো ডিজাইন আছে, ডিজাইন অভাব নাই, দেখেন শুধু ডিজাইন অভাব নাই, এগুলো শুধু 20 টাকা।
রাইট, সব কাঁকড়া
এই যে এই মালটা আছে 15 টাকা, এই মাল 15 টাকা মাল, কি 15 টাকা, শুধু 15 টাকা।
15 টাকা পিস। আচ্ছা, হ্যাঁ, রাইট,
এই যে এই মালটা আছে শুধু 15 টাকা, এটা শুধু 15 টাকা, ঠিক আছে?
হুম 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 হুম,
এই যে মালগুলো আছে 20 টাকা, বড় মালগুলো মাত্র 20 টাকা, বড় মালগুলো শুধু 20 টাকা।
20 টাকা, রাইট, হুম হুম, 6 টাকা, 6 টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে মালগুলো মাত্র 6 টাকা, এই মালগুলো 6 টাকা, শুধু 6 টাকা। এই যে এগুলো আছে মাত্র 70 টাকা, 70 টাকা।
70 টাকা,
এগুলো আছে 40 টাকা, এগুলো আছে 15 টাকা, এগুলো আছে আপনার 10 টাকা, এগুলো আছে 15 টাকা।
40, 15 টাকা, 10 টাকা, 15 টাকা।
এই যে স্টার বেবি আছে 320 টাকা গুরুশ, 26 টাকা পাতা, মাত্র 26 টাকা পাতা।
320 টাকা। আচ্ছা, 26 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো আছে কানের দুল মাত্র 4 টাকা।
4 টাকা পিস।
এই যে অনলাইন সেট 230 টাকা, 200।
230।
এগুলো আছে 6 টাকা জোড়া, এগুলো আছে 6 টাকা জোড়া।
ওকে,
এগুলো আছে পাথর চুরি।
পাথর চুরি। আচ্ছা ভাই, মোটামুটি ভিডিও অনেক লং হয়ে গেছে, প্রায় 25 মিনিটের কাছাকাছি।
হুম হুম হ্যাঁ হুম
ভিডিও লং হলে আবার কাস্টমার বিরক্ত হয়ে যায়। ওই যে আইফোন মতো দেখা যাচ্ছে যে এগুলো কি
আইফোন সেডু, এগুলো আইফোন ভাই, দেখেন এই মালটা চলতেছে।
কি?
এটা মালটা প্রথম আসার পর এটা চোখে মেয়েদের শেডু, আইফোন শেডু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন সেট এগুলো কত করে?
এগুলো 200 টাকা বর্তমানে মাত্র পাইকারি বিক্রি ভাই।
200 টাকা কি পাইকারি? আচ্ছা, বিক্রি করবে কত?
প্রথম তখন আসছে 1200 টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা তো মানুষ স্টাইলের জন্য ইউজ করে।
আচ্ছা আচ্ছা
এটা মানুষ কিন্তু দেখা যায় মানুষ হাতে করে আইফোন হাঁটিয়ে দিয়ে দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 500 টাকা, রাইট, 250 টাকা বিক্রি করবে।
এখন বর্তমানে 500-600 টাকা বিক্রি করে, 200 টাকা কিনা, 200 টাকা কিনা আপনি 250 টাকা বেচতে পারবেন। বিক্রি হচ্ছে আপনার কাছে, রেট কমায় বেচবেন, কাস্টমার আপনার কাছে সিরিয়াল ধরবে, এটাই সিস্টেম,
আচ্ছা, রাইট, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আচ্ছা ভাই, মোটামুটি অনেক আইটেম দেখালেন, আরো 1 ঘন্টা দেখালে আপনি শেষ করতে পারবেন না।
শেষ হবে না।
এখন কথা হচ্ছে কি, আপনার এখান থেকে মানুষ কেন মালামাল কিনবে এটা একটু বলবেন। চকবাজারে অনেক দোকান আছে। দ্বিতীয় কথা হলো অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
আমাদের দোকান হচ্ছে ঢাকা চকবাজার, রামিম এন্টারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এখান থেকে মাল কিনবার উদ্দেশ্য হচ্ছে আমার এখানে মালের চকবাজার থেকে ফুল চকবাজার যাচাই করে আমার এখানে আসবেন।
আচ্ছা,
আসার পর দেখবেন মালের ব্যবধান দেখবেন অনেক ব্যবধান। কেন ব্যবধান ভাই? আমরা আন্ডারগ্রাউন্ডে, আমাদের এখানে কম চাপ কাস্টমার আসবে না ভাই।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে কাস্টমার আসবে দুটো কম দিলে, কারণ আমরা আন্ডারগ্রাউন্ডে আছি, আমাদের এখানে হাঁটা কাস্টমার নাই।
হুম হুম হুম
এখন আমরা যখন মার্কেটের দোকান একটা বা 2 লাখ টাকা, আমাদের এখানে ভাড়া কম, ক্যারিং কস্ট কম, সব আইটেম কম, কিন্তু এটা বেসাইড, এটা ভিতরে, এটা আমাদের কাছে গোটা আমরা শোরুম বানা হয়েছে।
হুম হুম
এই জন্য আমাদের এখানে মালের রেট আমরা 2 টাকা 5 টাকা রেট কমে বেচতে আমাদের সমস্যা নাই।
হুম হুম হুম,
এই জন্য মাল কাস্টমার আসে 2 টাকা কমের জন্য।
সমস্যা না, রাইট রাইট
আর উনি ব্যবসা করতে আসছে, 2 টাকা যদি কিনতে, যদি উনি কমে কিনতে পারে তাহলে উনি ব্যবসা লাভ 2 টাকা লাভ বেশি করতে পারবে। এই জন্য কাস্টমার বা কাস্টমার আসে 2 টাকা লাভের জন্য ভাই।
রাইট, বুঝতে পেরেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো। যারা আসলে আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে রামিম এন্টারপ্রাইজের নাম্বার একদম স্পষ্টভাবে দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন কাস্টমারের কিন্তু এখনো চাপ আছে, ভিডিও শুরু থেকে এখন অবধি কিন্তু কাস্টমার চাপ আছে,
এই যে এগুলো সব কাস্টমার ভাই, এগুলো সব কাস্টমার। এই যে ভাই মাল প্যাকিং হইতেছে, আমরা কি করে মালের গায়ে রেট লাগাই দিই, দেখেন এদিকে আসেন ভাই।
সব কাস্টমার। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন আমরা মাল লাগা দেখেন ওনার এই যে মালগুলো ডেলিভারি হইতেছে, এই যে মালগুলো ডেলিভারি হইতেছে, এই মালগুলো ডেলিভারি হইতেছে, আমরা মালের গায়ে রেট লাগাই দিই, প্রত্যেক মালের পিছনে রেট লাগাই দিই, আমরা প্রত্যেক মাল পিছনে রেট লাগাই দিই, ঠিক আছে?
হুম, রাইট রাইট, ওকে, ঠিক আছে। তো
রেট লাগাই দিলে কাস্টমার বেচতে সুবিধা হয়।
যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে রামিম এন্টারপ্রাইজের নাম্বার স্পষ্টভাবে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।